আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলেন আজকে আপনাদেরকে কি বলো এটা বেদেনা দেখাই।
লেখা
প্রিয় বন্ধুরা
গরম আছে।
এদিক দিয়ে আসো। এখানে এখানে।
সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, ভালো না লাগলে দরকার নাই।
এই এই তো।
এই যে লাল ডালিমগুলা মনে হইতেছে এগুলা বেদেনা, হ্যাঁ মনে হইতেছে দূর থেকে যেগুলি মানে পাইকা গেছে, কিন্তু আসলে পাকে নাই।
না
দূর থেকে লাল দেখা যায়, লাল টকটকা। এই যে এখানে ফুল ধরছে দেখেন, এগুলা থেকে বেদেনা হবে। এই যে এগুলা দেখেন, এইখানে বেদেনা হবে, এখানে বেদেনা হবে, মানে
কইছে কালকা কইছে
মানুষ নিয়ে এসে আমি
বেদেনার অভাব নাই।
না না
মানুষের বাসার ছাদে বিভিন্ন রকমের ফল গাছ লাগাইলে
বড় ভাই তো আমি কিনে রাখছিলাম।
সেগুলি হইলে সেগুলি খাইতে কিন্তু অনেক স্বাদ।
হুম।
এই ছাদটার মধ্যে আপনার আম আছে, আঙ্গুর ফল, বেদেনা, বরই, লিচু, জাম্বুরা, মানে ফল বাদ নাই, এমন কোনো ফল নাই যেটা বাদ যেতে পারে। আপনি আম গাছ দেখেন, আম দেখেন, আমের কুড়িগুলা দেখেন প্রিয় বন্ধুরা। এটা হচ্ছে আমের মানে কুড়ি হইতেছে, ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় গাছটাকে, জানুয়ারির শেষের দিকে হয়তো আম ধরবে। পুরা জানুয়ারির শেষের দিকে হয়তো আম ধরবে। প্রিয় বন্ধুরা, আপনারা আপনাদেরকে আজকে আরো অনেক কিছু দেখাবো। দেখেন এখানে টমেটো হয়েছে, কি সুন্দর টমেটো টমেটো। এটা হচ্ছে লাউ গাছ। এখানে যে আলু আলু লাগানো হয়েছে, এখানে আলু হয়েছে কিনা আমরা একটু দেখবো প্রিয় বন্ধুরা। এখানে জাস্ট একটা গাছের নিচে আমরা একটু জাস্ট দেখবো, যদি আলু না হয়ে থাকে আমরা আবার ইয়ে করে ফেলবো। প্রিয় বন্ধুরা কাছেন দেখেন, আমরা যে বাজারে আলু খাই, এটা হচ্ছে কিন্তু সেই আলু, এটা হচ্ছে ছোট আলু, এটা হচ্ছে ছোট আলু। এই আলু হয়েছে, এটা যদি আরো আরো খুঁড়ি হয়তো বা এখানে আরো আলু থাকবে। আহ তো একটা গাছ নষ্ট করার কোনো দরকার নেই, জাস্ট খালি আপনাদেরকে আলুটা দেখাবো।
আছে আরো, কই রে আলু? এই যে একটা আলু। প্রিয় বন্ধুরা, শুধু শুধু আলুগুলি নষ্ট করবো না। এগুলি আলু, তারপরে ধনিয়া পাতা, একটু দূরে যাও, আলু, ধনিয়া পাতা, এই লাউ, টমেটো, এগুলি হচ্ছে গ্রামে হয়। গ্রামে বাড়ির উঠানে, ক্ষেতের পাশ দিয়া এগুলি চাষ হয়। প্রিয় বন্ধুরা, শহর শহরে এগুলি তেমন একটা হয় না। অবশ্য শহরে তেমন একটা জায়গা নাই যেগুলি হবে। এই প্রিয় বন্ধুরা দেখেন দুন্দুল, এখন কি দুন্দুলের সিজন আছে? অথচ এই গাছটা আছে, দুন্দুল ধরে আছে। এই গাছটা যে লাগাইছে আমার বড় বোন করবে, ইচ্ছা করলে কিন্তু এখান থেকে দুন্দুল তুলে খাইতে পারবে। অথচ বাজারে একটা দুন্দুল পাওয়া যাবে না, এখান থেকে কিন্তু উনি দুন্দুল খাইতে পারবে। এই বেনিফিটটা উনি পাচ্ছে শুধুমাত্র এই খালি জায়গাটার মধ্যে দুন্দুলটা লাগানোর কারণে। উনি ইচ্ছা করলে এই ছাদ খালি রাখতে পারতো, রাখে নাই, ঠিক আছে, রাখে নাই। চলেন আপনাদেরকে ইয়ে দেখাই। এখানে লাউ হয়েছে প্রিয় বন্ধুরা, আহ দেখি দেখেন কত সুন্দর লাউ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই লাউগুলি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ওদিকে আরো আছে, ফুল হচ্ছে, হতে থাকবে। তো এই যে উপরে আরো আছে। তো গাছ থাকলে ফল ফল হবেই, গাছটা থাকলে ফল হবেই, যদি ফল গাছটা ভালো হয়। প্রিয় বন্ধুরা, মনে হইতেছে না আমি চোর, আমি তো আসলে চোর না। জামা কাপড়টা ময়লা হয়ে গেছে, সরাও। ময়লা উঠেছে না, থাক। তো প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে, একটু দাঁড় আমি আসি, নিতে নাই মানে, এটা হচ্ছে আপনার একবার ছাদের টপ ফ্লোর, আর এটা হচ্ছে টপের থেকে একটু নিচে আর কি। হ্যাঁ, এখানে কি কি লাগানো আছে চলুন আপনাদেরকে দেখাই। দেখেন কাঁচামরিচ কি সুন্দর লাল হয়ে আছে, কি সুন্দর লাল হয়ে আছে। এখানে বেগুন দেখেন, বাগা বাজারে বেগুনের কেজি পঞ্চাশ টাকা। ফেব্রুয়ারিতে রমজান মাস বেগুনের কেজি মিনিমাম একশো টাকা খাই খাইতে গেলে। এখানে দেখেন বেগুন কি সুন্দর লম্বা বেগুন ধরে আছে এখানে। এই মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা দেখেন, এখানে বেগুন দেখলে আপনার বেগুন এখনই খাইতে মন চাবে। প্রিয় বন্ধুরা, টমেটো, বেগুন, এত সব ফসল ছাদে ধরে আছে। ওইখানে গেলে আরো পাওয়া যাবে, ওইখানে গুলো আরো বড় বড়। প্রিয় বন্ধুরা, আমরা রিজিকের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। আপনার যদি রিজিকে না থাকে, আপনার দুই হাতের মুঠে থাকলেও এটা আপনি ভক্ষণ মানে ভোগ করতে পারবেন। যেটা আপনার রিজিকে থাকবে, ওরা যদি হাজার মাইল দূরেও থাকে, ওইটা আপনিই পাবেন। এটাই হচ্ছে আল্লাহর ফয়সালা, এটাই হচ্ছে আল্লাহর ফয়সালা। এটা হচ্ছে প্রিয় বন্ধুরা লিচু গাছ, এইটা লিচু গাছ, এটা হচ্ছে বেদানা গাছ। এখানে প্রচুর রকমের গাছ আছে, এগুলো থেকে ফল ধরে। তো আমরা আসি, প্রায় প্রায় আসি, খাই। যেমন একটু আগে বড়ই খেলাম। তো ভিডিওটা এখানেই শেষ করতে হবে। ইনশাল্লাহ পরবর্তীতে আরো অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।